Friends, welcome to my channel Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি পেঁয়াজ ছাড়া ডিমের কষা। এর জন্য আমার লাগছে সে ডিম নিয়ে নিয়েছি আমি, আপনারা চাইলে অর্ধেক করেও নিতে পারেন, আমি গোটা গোটাই নিয়েছি। এখানে টকদই, আদা বাটা, কাঁচা লঙ্কা পেস্ট, কাজু বাদাম, এখানে পোস্ত আছে, এখানে রসুন, ধনে গুঁড়ো, টমেটো পেস্ট, সরষের তেল, গরম জল, এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ, লবণ, এখানে শুকনো লঙ্কা, তেজপাতা নিয়ে নিয়েছি, গোলমরিচ নিয়ে নিয়েছি কয়েকটা, আর গরম মশলা আছে লবঙ্গ, দারচিনি আর এলাচ। আমি প্রথমেই যেটা করব, এই পোস্তটাকে আগে পাটায় বেটে নেব, তারপরে আমি কাজু বাদাম আর রসুনটাকেও পেস্ট করে নেব। এই যে এখানে আমি পোস্তটা বেটে নিলাম, আর এখানে কাজু বাদাম, রসুন আর গোলমরিচটা বেটে নিয়েছি। এবারে আমি ডিমগুলোকে একটু লবণ হলুদ মাখিয়ে হালকা করে ভেজে নেব। লবণ হলুদ মাখিয়ে নিলাম, এবারে আমি হালকা করে ভেজে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, অল্পই দেব। এই যে তেলটা আমার গরম হয়ে গেছে, এবারে আমি ডিমগুলো দিয়ে দিলাম। আঁচটা কমিয়ে দিয়েছি। এই যে ডিমগুলো আমার ভাজা হয়ে গেল, আমি খুব বেশি লাল করব না, উঠিয়ে নিচ্ছি। এবারে আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি, আঁচটা একটু বাড়িয়ে দিচ্ছি, তেলটা গরম হোক। এই যে আমার তেলটা গরম হয়ে গেল, এবারে আমি তেজপাতাটা দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম, গরম মশলা থেতোটা দিয়ে দিলাম। আমি হালকা করে ভেজে নিচ্ছি। এবারে আমি আদা বাটাটা দিয়ে দিচ্ছি। আমি তেলে অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি, নাহলে আদাটা দেওয়ার সঙ্গে সঙ্গে খুব ফুটবে। আদা বাটাটা দিয়ে দিলাম, একটু ভেজে নিচ্ছি। এবার ধনে গুঁড়োটা দিয়ে দিলাম, এক চামচ মতো আছে ধনে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আছে। আমি একটু হালকা করে ভেজে নিলাম। এবারে আমি লঙ্কাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা পেস্ট এক চামচ মতো দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার আমি একটু ভালো করে ভেজে নেব। এবারে আমি টমেটো পেস্টটা দিয়ে দিচ্ছি।
একটা মাঝারি সাইজের টমেটো আছে, আমি হালকা করে ভেজে নিচ্ছি। আমি কোনো জল দিচ্ছি না এখন, আমি হালকা করে একটু ভেজে নিচ্ছি। আঁচটা মিডিয়াম করে দিলাম, একটু বাড়িয়ে দিলাম। এবারে আমি টক দইটাও দিয়ে দিচ্ছি। আমি একটু ভালো করে কষিয়ে নেব। আজ কিন্তু আমি আপনাদেরকে একটা টিপস দেব, তাই আমার ভিডিওটা পুরোটাই দেখবেন। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা এখনও করেননি তারা করবেন। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করলে, সাবস্ক্রাইব করলে আমি অনুপ্রাণিত হব, আমার ভালো লাগবে আরও নতুন নতুন ভিডিও বানাতে। এবারে আমি হলুদ দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আপনারা যার যেরকম খান সেরকমভাবে দেবেন। আমি আর একটুখানি কষিয়ে নিচ্ছি ভালো করে। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার না করলে আমি তো বুঝতে পারবো না যে আমাকে আপনাদের পছন্দ হচ্ছে কি না, আপনাদের মনের কাছাকাছি আমি পৌঁছাতে পারছি কি না। তাই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবারে আমি কাজু বাদাম আর রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। হাত দিয়েই দেব, হাতেই সব ভালোবাসা। হালকা একটু ভেজে নিচ্ছি। এবারে আমি পোস্ত বাটাটা দিয়ে দিলাম। আর এবার সামান্য একটু জল দিয়ে দেব, গরম জলই দেব। এই মশলার বাটিগুলো ধুয়ে দিলাম জলটা, এটুকুই দিচ্ছি। এবারে আমি খুব ভালো করে কষিয়ে নেব এটা। এবারে আমি একটু নেড়ে দিচ্ছি। আমার মশলা কষানো হয়ে গেছে। এবারে আমি ডিমগুলো দিয়ে দেবো এতে। আপনারা চাইলে কিন্তু দুভাগও করে নিতে পারেন।
আমি একটুখানি গরম জল দিয়ে দিচ্ছি, আর জল দেব না। আমি দশ মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। আঁচটা মাঝারি করে দিচ্ছি। এই যে তৈরি আমার পেঁয়াজ ছাড়া ডিমের কষা। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এই যে তৈরি আমার পেঁয়াজ ছাড়া ডিমের কষা। এবারে আমি আমার আজকের টিপসটা বলছি। আমি বলেছিলাম আজকে একটা টিপস দেব, সেটা হলো আমরা অনেক সময় দুধ গ্যাসে বসিয়ে দিয়ে ভুলে যাই, কড়াইটা একদম পুড়ে ছাই হয়ে যায়, কালো হয়ে যায়। সেটাকে তোলার একটা পদ্ধতি, এরকম যখনই হবে তখন সেই দুধের কড়াইটা অর্ধেকটা জল দেবেন, তাতে দু চামচ ভিনিগার আর দু চামচ সার্ফ ডিটারজেন্ট পাউডার দিয়ে বেশ ভালো করে আধ ঘন্টা ফুটিয়ে নেবেন। দেখবেন সমস্ত পোড়া উঠে কড়াইটা একেবারে পরিষ্কার হয়ে যাবে।
Thank you for my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে।